পৃথিবীর ইতিহাসে এমন এক পরীক্ষা আসবে যা মানবজাতিকে সর্বোচ্চ স্তরের চ্যালেঞ্জের মুখে দাঁড় করাবে। সকল নবী রাসূল তাদের উম্মতকে এই ভয়াবহ ফিতনা থেকে সতর্ক করেছেন। এর চেয়ে বড় কোনো ফিতনা, কোনো বিপর্যয় পৃথিবীতে আর আসেনি। সে হল দাজ্জাল। তার আগমন হবে মানবজাতির জন্য এক কঠিনতম পরীক্ষা। এই পৃথিবীতে যত ফাঁদ, যত প্রলোভন এসেছে, দাজ্জালের ফিতনা তার সব কিছুকে ছাড়িয়ে যাবে। আজ আমরা জানব এই দাজ্জাল কে, তার ফিতনার ভয়াবহতা কেমন হবে, আর একজন মুমিন কিভাবে এই প্রলয়ঙ্করী ঝড় থেকে নিজেকে রক্ষা করবে।
দাজ্জালের পরিচয়। আরবিতে দাজ্জাল শব্দের অর্থ হল প্রতারক। সে এমনভাবে সত্যকে মিথ্যার আবরণে ঢেকে দেবে যে সাধারণ মানুষের পক্ষে তা ভেদ করা অসম্ভব হয়ে পড়বে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তার শারীরিক গঠন সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। সে হবে একচোখা এবং তার ডান চোখটি হবে ফোলা, যেন একটি শুকনো আঙুর। তার কপালে স্পষ্ট করে লেখা থাকবে কাফির। এই লেখাটি অক্ষরজ্ঞান সম্পন্ন এবং অক্ষরজ্ঞানহীন সকল মুমিনই দেখতে পাবে, কিন্তু অবিশ্বাসীরা তা দেখতে পাবে না। সে মানুষের সামনে নিজেকে সৃষ্টিকর্তা, নিজেকে রব বলে দাবি করবে, কিন্তু সে কোনো সৃষ্টিকর্তা নয়। সে আল্লাহর পক্ষ থেকে আসা এক ভয়াবহ পরীক্ষা, যা মানুষের ইমানের ভিতকে নাড়িয়ে দেবে। তার আগমন হবে এমন এক সময় যখন পৃথিবীতে দুর্ভিক্ষ, অভাব আর বিশৃঙ্খলা চরম আকার ধারণ করবে। মানুষ যখন বাঁচার পথ খুঁজবে, তখন সে মুক্তিদাতার বেশে হাজির হবে, কিন্তু তার উদ্দেশ্য হবে কেবল মানুষকে পথভ্রষ্ট করা, তাদের চিরস্থায়ী ধ্বংসের দিকে ঠেলে দেওয়া।
দাজ্জালের ফিতনা ও তার ক্ষমতা। আল্লাহ তাআলা দাজ্জালকে এমন কিছু অলৌকিক ক্ষমতা দেবেন যা দেখে মানুষ দিশেহারা হয়ে যাবে। এই ক্ষমতাগুলোই হবে তার সবচেয়ে বড় ফিতনা। সে যখন কোনো উর্বর জমিতে যাবে, তখন সেই জমির শস্য শুকিয়ে যাবে, দুর্ভিক্ষ নেমে আসবে। আবার যখন কোনো অনাবাদি ঊষর জমিতে যাবে, তখন সে স্থান ফুলে ফলে ভরে উঠবে। সে আকাশকে নির্দেশ দেবে আর আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হবে। মাটিকে নির্দেশ দেবে আর মাটি থেকে তার জন্য গুপ্তধন উঠে আসবে। তার সঙ্গে থাকবে এক ভুয়া জান্নাত আর এক ভুয়া জাহান্নাম। তার জান্নাত আসলে হবে আগুন, আর তার জাহান্নাম হবে শান্তির শীতল আশ্রয়। যারা তাকে বিশ্বাস করবে, সে তাদের তার জান্নাতে প্রবেশ করাবে, যা আসলে জাহান্নাম।
আর যারা তাকে অস্বীকার করবে তাদের তার জাহান্নামে নিক্ষেপ করবে, যা আসলে আল্লাহর রহমতে পরিণত হবে। সে একজন মানুষকে হত্যা করে আবার জীবিত করে তুলবে। এই ক্ষমতাগুলো দেখে মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়বে। তারই প্রতারণার ফাঁদে হাজার হাজার মানুষ পড়ে যাবে, এমনকি অনেক জ্ঞানী মানুষও বিভ্রান্ত হয়ে তাদের ঈমান হারাবে। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তার উম্মতকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন।
তাহলে একজন সত্যিকারের মুমিন কিভাবে এই ভয়ঙ্কর ফিতনা থেকে নিজেকে রক্ষা করবে? প্রথমত, দাজ্জালের সামনে থেকে দূরে থাকুন। তার কণ্ঠ শোনা বা তাকে দেখা মানেই ফিতনার জালে জড়িয়ে পড়ার উচ্চ ঝুঁকি। তার ক্ষমতা এবং প্রলোভন এতই শক্তিশালী হবে যে একজন দুর্বল ঈমানের মানুষ সহজে তার শিকার হতে পারে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দাজ্জালের আগমন সম্পর্কে শুনবে, তার থেকে বহু দূরে থাকবে। দ্বিতীয়ত, সূরা কাহফ তেলাওয়াত এবং মুখস্থ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। এই সূরাতে আছে আল্লাহ তাআলার ক্ষমতার মহিমা এবং তার নিদর্শনসমূহের বর্ণনা, যা দাজ্জালের মিথ্যা অলৌকিকতার বিপরীতে মুমিনকে সত্য পথে অবিচল রাখবে। তৃতীয়ত, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন এবং ঈমানকে মজবুত করুন। নামাজের শেষ বৈঠকে আল্লাহর কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চেয়ে দোয়া করুন। নিয়মিত নামাজ আদায় করুন, ইবাদত করুন এবং আল্লাহর উপর দৃঢ় ভরসা রাখুন। কারণ দাজ্জালের মিথ্যা শক্তির বিরুদ্ধে একমাত্র শক্তি হল আপনার হৃদয়ের দৃঢ় ঈমান আর আল্লাহর অপার করুণা।
দাজ্জালের ফিতনা নিঃসন্দেহে এক প্রলয়ঙ্করী পরীক্ষা। কিন্তু মনে রাখবেন, একজন মুমিন কখনোই একা নয়। আল্লাহ তাআলা সবসময় তার বান্দার সঙ্গে আছেন, তাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তাই আসুন আমরা সবাই আমাদের ঈমানকে মজবুত করি, নিজেদেরকে আল্লাহর কাছে সমর্পণ করি, নামাজের প্রতি যত্নশীল হই আর আল্লাহর পথে অটল থাকি। কারণ দাজ্জালের সাময়িক মিথ্যা শক্তির চেয়ে আমাদের রবের শক্তি সর্বদা মহাশক্তিশালী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।